আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 3.2 volt 50 ampere lithium phosphate battery. এগুলো আপনারা দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট রিকন্ডিশন 50 এম্পিয়ার। এই সেলগুলো আপনারা নিতে পারবেন আইপিএস, ইউপিএস, solar, inverter, electric bike, electric সাইকেলের জন্য। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অফার প্রাইজে দিচ্ছি আমরা মাত্র 1550 টাকা প্রতি পিস। 1550 টাকা প্রতি পিসই পেয়ে যাচ্ছেন 3.2 ভোল্ট 50 এম্পিয়ার এই সেলগুলি। তো এগুলো যদি আপনারা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য ইউজ করেন তাহলে 10 থেকে 12 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ইলেকট্রিক বাইকের জন্য যারা 48 ভোল্ট 50 এম্পিয়ার করবেন তারা নিতে পারেন। 48 ভোল্ট 50 এম্পিয়ার ইলেকট্রিক বাইকের জন্য আপনারা যদি করেন তাহলে 100 থেকে 120 কিলো মাইলেজ পাবেন অনায়াসে। তো আমরা স্টক সীমিত আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর 12 ভোল্ট যারা নিতে যাচ্ছেন, 12 ভোল্ট আমরা দিচ্ছি মাত্র 6500 টাকা 4 পিস ব্যাটারিতে, 4 15 60, 6000 এবং একটা বিএমএস দেবো 500 টাকা দামের, অর্থাৎ 6500 টাকায় পেয়ে যাবেন 12 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি প্যাক। তো 12 ভোল্ট 50 এম্পিয়ার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। আর ব্যাটারি রিকন্ডিশন এখানে 50 এম্পিয়ারের জায়গায় আপনারা ধরেন 40 থেকে 45 এম্পিয়ার মতো ব্যাটারি ক্যাপাসিটি পেয়ে যাবেন। তো যাই হোক, এই ভিডিওতে দাম সহ বিস্তারিত আপনাদেরকে আলোচনা করলাম। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যেহেতু আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত দাম সহ বিস্তারিত আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকি, তো দাম সহ আমরা বিস্তারিত যেভাবে বললাম সেভাবে আপনাদের একান্ত প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা 48 ভোল্ট প্যাক তৈরি করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন 48 ভোল্ট 50 এম্পিয়ার অথবা 60 ভোল্ট 50 এম্পিয়ার, যে যেরকম প্যাক তৈরি করতে চাবেন আমরা সেভাবে প্যাক তৈরি করে আপনাদেরকে দেবো। তো এখন পর্যন্ত যেহেতু 12 ভোল্ট প্যাকটাই সবারই চাহিদা, সেক্ষেত্রে আপনারা যেহেতু এটা এইরকম দামে আর নাও পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 6500 টাকা 12 ভোল্ট 50 এম্পিয়ার। তো এখানে 4 পিস সেল দিয়ে করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটা প্যাক দেখাই তাহলে দেখতে পারবেন এখানে আমরা একটা প্যাক তৈরি করেছি 12 ভোল্ট 50 এম্পিয়ার, দেখতে পাচ্ছেন এখানে শুধু বিএমএস কানেকশন করলেই কিন্তু ওকে হয়ে যাবে। তো আমরা এটা বিএমএসটা দেবো যেটা, সেটা হচ্ছে একটা 30 এম্পিয়ারের বিএমএস, যেটা আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। 30 এম্পিয়ার বিএমএস দেবো, এটা দিয়ে আপনারা 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।